একটা পুরুষ মানুষ জন্মায়, আর সেই জন্ম থেকেই তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় দায়িত্বের বোঝা। ছোটবেলায় কান্না পেলেও বলে, মেয়ে নাকি, ছেলেরা কাঁদে না। খেলতে গেলে শোনা যায়, বড় হয়ে অনেক কিছু করতে হবে, এখন থেকে সিরিয়াস হও। তার বয়স বাড়ে, কিন্তু ইচ্ছেগুলো ধীরে ধীরে মরে যায়। সে প্রেমে পড়ে, ভালোবাসে, স্বপ্ন দেখে একটা ঘর বানানোর। কিন্তু ভালোবাসাও একদিন তাকে বলে, তুমি কি আমার জন্য সিকিওর ফিউচার দিতে পারবে? ছেলেটা তখন চাকরির পেছনে দৌড়ায়, নিজের শরীরকে কষ্ট দিয়ে রাত জেগে পরিশ্রম করে। সেই সময় কেউ জিজ্ঞেস করে না, তুমি কেমন আছো, তুমি ঠিকমতো ঘুমোতে পারো তো? একটা সময় সে সংসার করে, স্ত্রী, সন্তান, মা বাবা সবাইয়ের মুখে হাসি রাখতেই সে নিজেকে হারিয়ে ফেলে। সময় মতো সংসার খরচ না দিতে পারলেই বলে, তোমার মতো মানুষ দিয়ে কিছু হবে না। তার কাঁধে শুধু বোঝা, বোঝা আর বোঝা, কিন্তু কিন্তু সে কাঁদে না, কারণ ছেলেরা নাকি কাঁদে না। সে শুধুই চুপচাপ রাত তিনটায় ছাদের কোণে গিয়ে বসে থাকে। তাকে কেউ দেখে না, কেউ বোঝে না। বন্ধুরা ব্যস্ত, ভালোবাসার মানুষ তাকে ছেড়ে গেছে। একমাত্র শান্তি তার সন্তান হাসে, তার মা খেতে পায়, তার বাবা ডাক্তার দেখাতে পারে সময় মতো। একটা পুরুষ মানুষ সারা জীবন সব কিছু দেয়, কিন্তু শেষ বয়সে একটা প্রশ্ন এসে থেমে যায়, আমি কি কিছুই পাইনি? সে ভাবে, এই জীবনটা কি শুধু দায়িত্বের খাতা ছিল? আমি কি একটাও দিন নিজের মতো বাঁচতে পেরেছি? সবাই বলে পুরুষেরা শক্ত, কিন্তু কেউ ভাবে না এই শক্ত হওয়ার মুখোশের আড়ালে আছে কতটা ভাঙা মন। একটা পুরুষ মানুষ কাঁদতে জানে, শুধু তাকে সময় মতো কেউ জড়িয়ে ধরে না। এই পৃথিবীটা যদি একটু বুঝতো, পুরুষ হওয়া মানে শুধু রোজগার করা নয়, পুরুষও মানুষ, তারও অনুভূতি আছে। পুরুষ হওয়া মানে দায়িত্বের পাহাড় কাঁধে নিয়ে হাঁটা, যখন ভেতরটা ফেটে যাচ্ছে তবুও বাইরের হাসি ধরে রাখা। পুরুষ হওয়া মানে নিজের কষ্ট চেপে রেখে পরিবারের জন্য শক্ত দেওয়াল হয়ে দাঁড়ানো। অনেক সময় আমরা ভাবি একজন পুরুষ তো কাঁদে না, কিন্তু জানো, কাঁদে অন্ধকার ঘরে, বালিশে মুখ গুঁজে গভীর রাতে। কারণ তাকে দিনের আলোতে দুর্বল দেখালে চলে না। তুমি ছেলে, ছোটবেলায় বাবাকে দেখেছ, সকালে বেরিয়ে রাতে ফেরা মানুষ। হয়তো কখনো জিজ্ঞেস করনি, বাবা তুমি কেমন আছো?
কারণ কারণ সে কখনো দেখায়নি কেমন কষ্টে আছে, কারণ সে একজন পুরুষ। স্কুলে শিখি গণিত, ইংরেজি, ইতিহাস, কিন্তু কেউ শেখায় না পুরুষ হলে কিভাবে মনের যত্ন নিতে হয়। কেউ বলে না তুমি কাঁদতে পারো, তুমি ক্লান্ত হতেও পারো, তুমি ভেঙে পড়তেও পারো। পুরুষ হওয়া মানে মেশিন হওয়া নয়। তুমি মানুষ, তুমি অনুভব করো, তোমার অধিকার আছে ভালোবাসা পাওয়ার, একটু পরামর্শ বা সাহচর্য চাওয়ার। এই সমাজ বলবে তুমি তো ছেলে, চাকরি করো, টাকা উপার্জন করো, পরিবার চালাও, কিন্তু কেউ জিজ্ঞেস করে না তুমি নিজের স্বপ্ন নিয়ে কবে শেষবার ভেবেছিলে। এই জীবন নিজের, নিজের স্বপ্নগুলোকে হারিয়ে ফেলো না। হ্যাঁ, দায়িত্ব থাকবে, কিন্তু নিজের জীবনটাও তো তোমার। জীবনের প্রতিটা ধাপে শিক্ষা আছে। প্রেমে ব্যর্থ হওয়া শেখায় নিজেকে ভালোবাসতে, চাকরিতে ধাক্কা খাওয়া শেখায় অভিজ্ঞতাই আসল শক্তি, বাবা হওয়া শেখায় নিঃস্বার্থভাবে ভালোবাসা কাকে বলে, আর সময় শেখায় সব কষ্ট একদিন ঠিকই পেরিয়ে যায়। তাই যদি আজ খুব খারাপ দিন যায়, মনে রেখো তোমার মতো মানুষ হার মানার জন্য জন্মায়নি। তুমি সৃষ্টি হয়েছ লড়াই করার জন্য। তুমি একা নও, পৃথিবীর কোটি কোটি পুরুষ তোমার মতোই একটা নীরব যুদ্ধ লড়ছে নিজের ভিতরের, নিজের পরিবারের, নিজের স্বপ্নের জন্য। এটাই purusher jibon, যেখানে চোখে জল থাকে আড়ালে আর হাসি থাকে সামনে। তাই সামনে তাকাও, যা হারিয়েছ তা নয়, যা পাওয়ার অপেক্ষায় আছো সেটা নিয়ে ভাবো। আর মনে রেখো, একজন সত্যিকারের পুরুষ সেই যে কাঁদতেও জানে, আবার উঠে দাঁড়াতেও জানে, ভালোবাসতেও জানে, আবার প্রয়োজনে আগুন হতেও জানে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন। আর আমার প্রোফাইলে নতুন হয়ে থাকলে প্রোফাইলটিকে ফলো করে রাখুন।